আসসালামু আলাইকুম। একটা মানুষের কবরের মাপ কত হতে পারে? সাড়ে তিন হাত, চার হাত, পাঁচ হাত কিংবা দশ হাত, বারো হাত, পনেরো হাত। কখনো কি শুনছেন যে একটা কবরের উচ্চতা মানে দৈর্ঘ্য ষোলো হাত হয়? এটা কি আসলে বিশ্বাস করার মতো জায়গা? এই যে আমার পিছনে যেটা দেখছেন, এই কবরটার দেখেন ষোলো হাত লম্বা। এখানে একজন দরবেশ শুয়ে আছেন। সেই দরবেশ হচ্ছে হজরত মুসা আলাইহিস সালামের সময়কালের কথা। ওই সময় মানুষ লম্বাই ছিল, ফেরাউনের উচ্চতাও বলে প্রায় তেত্রিশ হাত মতো ছিল। তো যেখানে যে দরবেশ শুয়ে আছে সেই দরবেশের নাম হচ্ছে কাবরুল আজনবী দরবেশ, হজরত মুসা আলাইহিস সালামের সময়কালের কথা। হ্যাঁ, এটা কি পুকুর ছিল না খাল? খাল খাল ছিল, খাল ছিল এটা। আপনার আপনি এখানে দেখছেন কবে থেকে এটা? জানেন না? কিছু জানেন না? আপনি কি হয় মামা? মামা, বড় মামা। ও, আর এইটা এখানে কবর আছে একজনের, তাহলে একজনের। হ্যাঁ, এ কি দুইশো বছর বয়স হয়েছে না তারও বেশি? বহু না? ওই মুসা আলাইহিস সালামের। ও তাই, ফিরা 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 ফিরাউন ওই সময়ের কথা। এখানে কি মানুষজন এসে নামাজ পড়ে নাকি? এটা করছে কিসের জন্য নামাজ পড়ে এখানে? ও, অনেক দূরের লোকজন আসে, অনেক দূরের লোক আসে তাই এখানে।
আচ্ছা বলেন তো দেখি, একটা কবরের মাপ কত হতে পারে? অবশ্যই আপনি বলবেন যে একটা কবরের মাপ কত হতে পারে, সাড়ে তিন হাত, আর যদি একটু লম্বা হয় তাহলে চার হাত, এর বেশি তো হওয়ার কথা নয়। কিন্তু আপনি কি কখনো শুনেছেন যে একটা কবরের মাপ অর্থাৎ একটা কবরের দৈর্ঘ্য ষোলো হাত? আসলে এই কথাটা আমি যখন প্রথম শুনলাম আমি বিশ্বাস করিনি, কিন্তু নিজ চোখে যখন দেখলাম, দেখার পর বিশ্বাস করেছি। আসলে এরকম একটি অভূতপূর্ব কবর কুষ্টিয়া জেলায় অবস্থিত। আসলে সেই কবরটি কী রকম সেটারই এক্সক্লুসিভ ভিডিও তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে। ষোলো হাত কবর কুষ্টিয়া জেলার সদর উপজেলার দহকুলা গ্রামে এই কবরটি অবস্থিত। এই কবরে যিনি ঘুমিয়ে আছেন তার নাম আজনবী দরবেশ। এখানকার মানুষ এবং ওখানে একটি সাইনবোর্ডে লেখা রয়েছে যে এই আজনবী দরবেশ হযরত মুসা আলাইহিস সালামের সময় এখানে আগমন করেছেন, এখানে সেটা স্পষ্ট আকারে লেখা আছে। কিন্তু কবরের আশপাশ সবকিছু দেখে মনে হচ্ছে আসলেই একটা কবর, কিন্তু যে সাইজ দেখে মনে হচ্ছে যে মনে হয় তিনটা কবর, কিন্তু আসলে এর ভিতরে কয়টা কবর কেউই বলতে পারছে না। এখানকার স্থানীয় লোকদের কাছে শুনছি তারা বলে যে একটা কবর, আবার বিভিন্ন মানুষের কাছে শুনছি যে আসলে যে এখানে কয়টা কবর কেউই জানে না। কেউ বলছে যে ষাটটা কবর, কেউ বলছে যে তিনটা কবর, আসলে যে কয়টা কবর কেউ জানে না। তো আমি নিজে চোখে না দেখলে কখনো বিশ্বাসই করতাম না। নিজ চোখে দেখার পর এখন বিশ্বাস করছি যে হইলেও হইতে পারে, কিন্তু এটার কোনো তথ্য ইতিহাস, কোনো উইকিপিডিয়া, কোনো বই, কোনো জায়গায় নাই। তবে বিভিন্ন মানুষের কাছে শুনছি যে এখানে একটা কবরই। তো এই কবরের এক্সক্লুসিভ ভিডিও তথ্য একটু এক নজরে দেখে নিন।
আসসালামু আলাইকুম আহলাল কবর, আসসালামু আলাইকুম আহলাল কবর, আসসালামু আলাইকুম আহলাল কবর। ভিডিওর ক্যাপশনে যে কবরটা দেখছেন, এই কবরটার উচ্চতা কিংবা লম্বা কত হতে পারে, এখানে কয়জনের কবর আছে, এটা কি আপনাদের মধ্যে প্রশ্ন জাগে না? এটা আমার মাঝেও প্রশ্ন জাগে। তবে বিভিন্ন মানুষের কাছে শুনছি এটা নাকি একজনেরই কবর। আর এখানে যিনি ঘুমিয়ে আছেন তিনি হচ্ছেন কাবরুল আজনবী দরবেশ, কথিত হযরত মুসা আলাইহিস সালামের সময়কাল, অনেক আগের কথা। কিন্তু সবাই বলছে এই কবরের উচ্চতা ষোলো হাত। আসলে ষোলো হাতই হওয়ার কথা, কারণ অনেক বড় কবর। দেখেন এত বড় কবর, আর এখানে যে আসলে কয়জনের কবর সেটা কেউই বলতে পারছে না। তবে অনেকেই বলছে একজনের কবর, যিনি এখানে ঘুমিয়ে আছেন তিনি হচ্ছেন কাবরুল আজনবী দরবেশ। দেখেন এত বড় কবর আমি আমার জীবনে কখনো দেখি নাই। এটা হচ্ছে কুষ্টিয়া জেলার কুষ্টিয়া সদর উপজেলার আপনার দহকুলা গ্রাম, সেখানেই এটা অবস্থিত। দেখেন কত বড় একটি কবর। ইনি হযরত মুসা আলাইহিস সালামের সময়কালের সময় আসছিলেন, এটাও এখানে স্পষ্ট আকারে লেখা রয়েছে। কারণ এটার দিন তারিখ সময় লেখা নাই, খালি লেখা আছে হযরত মুসা আলাইহিস সালামের সময়কাল এটা এখানে তৈরি করা হয়েছে, অর্থাৎ ওই সময় ব্যাপার স্যাপার। তো যেটাই হোক ভাই, দেখেন একটা কবর কত বড়, আপনারাই দেখেন এত বড় একটা কবর, কি মনে করছেন, বিশাল ব্যাপার, কিন্তু চিন্তা করলেও বিরাট কিছু। তো যাই হোক, আমার কাছে তো খুব ভালো লাগলো। আপনাদের কাছে কীরকম লাগলো? আপনারা যদি এখানে আসতে চান, আসতে হবে আপনাদের কুষ্টিয়া সদর উপজেলার ভাদালিয়া, ভাদালিয়া থেকে দহকুলা নামক একটা গ্রামে আসতে হবে। এখানে আসে যে কাউকে জিজ্ঞাসা করলে এটা দেখিয়ে দেবে। আপনারা যদি আসতে চান অবশ্যই অবশ্যই আসবেন, এসে দেখবেন, কারণ এত বড় কবর bangladesh এ আর কোথাও নাই। কারণ bangladesh এ অনেক পীর আউলিয়া, পীর কুতুব, অনেকের মাজার আছে, অনেকের কবর আছে, কিন্তু এত বড় কবর কোথাও নেই যেটা এখানে অবস্থিত। দেখেন আমি নিজেও অবাক হয়ে যাচ্ছি যে এত বড় একটা কবর কিভাবে হয়। এটা আসলে বিশাল ব্যাপার, চিন্তা করলে বিরাট কিছু। তো যাই হোক, আপনারা আসলে দেখবেন, আর এটার ইতিহাস আমি খুঁজবো, উইকিপিডিয়া বলেন সব জায়গায় খুঁজবো যে আসলে এই যে কাবরুল আজনবী দরবেশ, ইনি কি কীরকম ব্যক্তিত্ব ছিলেন, ইনি কি কারণে এখানে এই bangladesh এ আসছিল, ইসলাম প্রচার করার জন্য আসছিল না কিসের জন্য আসছিল, সেটা টোটাল জানার চেষ্টা করব। জানার পরেই এটার এ টু জেড জানতে পারবো। এটা কারণ শোনেন, এই পৃথিবীতে মহান allah, হ্যাঁ, কারণ এই পৃথিবীতে, কারণ যে সময়ের কথা বলা হচ্ছে, অর্থাৎ এখানে মনে হয় এই যে দেখেন আগরবাতিও নিয়ে আসছে অনেকেই, তো ওই সময়ের কথা হলো সত্য হলেও হইতে পারে। কারণ কি শুনবেন, ওই সময় এরকম হইতে পারে আমার ধারণা যেটা, কিন্তু এখন এটা বাস্তব কিনা সে জানি না, তবে এখন তো সম্ভবই না। কারণ একটা মানুষের সাড়ে তিন হাত হয়, সাড়ে তিন হাত হইলে তার ষোলো হাত হওয়া সম্ভব না। একটা মানুষ সাড়ে তিন হাত, যদি কেউ লম্বা হয় তাহলে হইতে পারে কত সর্বোচ্চ, আর দুই এক হাত বেশি হতে পারে, কিন্তু ষোলো হাত হওয়া তো সম্ভব নয়। কিন্তু এটা ষোলো হাত কবর, এটা মাপলে ষোলো হাতই হবে, অনেক বড়ই, অনেক বড় কবর দেখেন, অনেক বড় কবর, অনেক বড় কবর দেখেন কত বড় একটা কবর।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। তো এই যে কবরটা দেখলেন, বিশ্বাস কি করলেন? আসলে বিশ্বাস করা না করা সেটা আপনার ব্যক্তিগত বিষয়, তবে আমি দেখেছি, আপনারা ভিডিওতে যা দেখলেন এটাই। আসলে এখানে যে কয়টা কবর আছে সেটার তথ্য আমি আপনি কেউই জানি না, কারণ এটার যে সাল দেওয়া আছে এই সালটা হচ্ছে হজরত মুসা আলাইহিস সালামের সময় সাল, অর্থাৎ ওই সময় এই আজনবী দরবেশ এখানে এসেছিল, তার কবর এখানে। তো এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।